সালটা উনিশশো উনতিরিশ। বাঙালি ব্রাহ্মণ পরিবারে জন্মেছিলেন আভাস কুমার গঙ্গোপাধ্যায়। পরবর্তীতে তিনি হয়ে ওঠেন কিশোর কুমার, বলি ও টলিউডের কিশোরদা। বম্বে টকিজে কোরাস সিঙ্গার হিসেবে কাজ শুরু করেছিলেন তিনি। শিকারি ছবিতে অভিনেতা হিসেবে ডেবিউ করেন। তবে একের পর এক গানে শ্রোতাদের মুগ্ধ করে গিয়েছেন আজীবন। হামে তুমসে প্যার কিতনা থেকে আনে ওয়ালা পল, রূপ তেরা মাস্তানা থেকে সিং নেই তবু নাম তার সিংহের মতো দুর্ধর্ষ গান গেয়েছেন অনায়াসে। তার কণ্ঠ ম্যাজিক্যাল ছিল আর মুখে ছিল দুর্দান্ত হাসি। তবে হৃদয়ে কিন্তু একটা চাপা কষ্ট থেকেই গিয়েছিল, কারণ প্রফেশনাল জীবনে তিনি প্রচুর সাফল্য পেলেও ব্যক্তিগত জীবনে দুঃখ পেয়েছেন বহুবার। উনিশশো পঞ্চাশ সালে বিশ্ববরেণ্য পরিচালক সত্যজিৎ রায়ের ভাগ্নি রুমা গুহ ঠাকুরতাকে বিয়ে করেছিলেন কিশোর কুমার। রুমা দেবী দুর্দান্ত অভিনেত্রী হওয়ার পাশাপাশি ভালো সঙ্গীত শিল্পী ছিলেন। সামাজিক কাজকর্ম করতেন তিনি। উনিশশো বাহান্ন সালে তাঁদের ছেলে অমিত কুমারের জন্ম হয়। রিপোর্ট বলছে কিশোর কুমার ও রুমা দেবীর দাম্পত্যে চিড় ধরেছিল। কিশোর কুমার নাকি চাইতেন স্ত্রী বাড়িতে থেকে সন্তান আর পরিবারের দেখভাল করুন, কিন্তু Ruma Guhathakurata নিজের কেরিয়ারে ইতি টানতে চাননি। উনিশশো আটান্ন সালে তারা ডিভোর্সের পথে হাঁটেন। নমস্কার, কণ্ঠে মন্দিরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ প্রথম পর্ব, বাকি অংশটি পরবর্তী পর্বে।